আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের ঈদ পরবর্তী ফিরতি অগ্রিম টিকিট বিক্রি অব্যাহত রয়েছে। ঈদের পরে আগামী 13 জুনের টিকিট আজ সকাল 8টায় অনলাইনে বিক্রি শুরু হয়। আগামীকাল 14ই জুনের এবং 5ই জুন, 15ই জুনের টিকিট অনলাইনে পাওয়া যাবে। এছাড়া আজ থেকে দেশের অভ্যন্তরে চলাচলরত সব আন্তনগর ট্রেনের সাপ্তাহিক ছুটি প্রত্যাহার করা হয়েছে। রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী ঈদ অগ্রিম ও ফিরতি যাত্রার টিকিট রিফান্ড করা যাবে না। একজন যাত্রী ঈদ অগ্রিম ও ফিরতি যাত্রার ক্ষেত্রে সর্বোচ্চ একবার টিকিট ক্রয় করতে পারবেন। Rangpur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ আকবর আলী বলেছেন, 2025-26 অর্থবছরের জন্য প্রস্তাবিত জাতীয় বাজেট দেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং জনগণের সামগ্রিক জীবনমান উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। গতকাল 7,90,000 কোটি টাকার বাজেট উপস্থাপনের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদের বাজেট প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, এতে বেশ কয়েকটি সময়োপযোগী ও প্রয়োজনীয় উদ্যোগ অন্তর্ভুক্ত হয়েছে। তিনি বলেন, প্রস্তাবিত বাজেট অপ্রয়োজনীয় পণ্য আমদানি হ্রাস, সরকারি ব্যয় সংকোচন এবং বাজার ও পণ্যের সরবরাহ ব্যবস্থার উন্নয়নে সহায়তা করবে। বাংলাদেশ স্কাউটস রংপুর জেলার কাব হলিডে আজ রংপুর জেলা স্কুল মাঠে শুরু হয়েছে। সকালে ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। জেলার 8টি উপজেলার শতাধিক প্রাথমিক বিদ্যালয়ের 600 কাব স্কাউটস শিশু ও 101 জন ইউনিট লিডার আইন প্রতিজ্ঞার অনুশীলন, কাব কার্নিভাল, খেলাধুলা, সাংস্কৃতিক ও দক্ষতা বিষয়ে দিনব্যাপী কর্মসূচিতে অংশ নিচ্ছে। বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কর্মসূচি শেষ হবে। জেলা স্কাউটস কমিশনার মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটস দিনাজপুর অঞ্চলের কমিশনার মোহাম্মদ আখতারুজ্জামান, প্রাথমিক শিক্ষা রংপুর বিভাগের উপপরিচালক মোহাম্মদ আজিজুর রহমান ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম বিশেষ অতিথি ছিলেন। রংপুরে সড়ক অবরোধ করে সমাবেশ, মিছিল ও বিক্ষোভ না করার অনুরোধ জানিয়েছেন Rangpur Metropolitan Police Commissioner Majid Ali. আজ মেট্রোপলিটন পুলিশের এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও সংস্থা অনুমতি ছাড়া তাদের দাবি আদায়ের লক্ষ্য বিভিন্ন কর্মসূচি পালন করায় যানজট ও জনভোগান্তি বাড়ছে। যে কোনো ধরনের জনসমাবেশ, মিছিল ও শোভাযাত্রা করার জন্য রংপুর মেট্রোপলিটন পুলিশের পূর্বানুমতি গ্রহণ করতে হবে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী পালন উপলক্ষে আজ কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার দরিদ্র মানুষের মধ্যে ঈদ উপহার বিতরণ করা হচ্ছে। উপজেলা বিএনপির উদ্যোগে দলীয় কার্যালয়ে 300 পরিবারের মধ্যে শাড়ি, লুঙ্গি ও নগদ টাকা বিতরণ করা হচ্ছে। দিনব্যাপী এসব উপহার সামগ্রী বিতরণের উদ্বোধন করেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। সকল যাত্রা হোক নিরাপদ, পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়, এই প্রতিপাদ্য নিয়ে জয়পুরহাটে নিরাপদ সড়ক চাই বিষয়ক গণসচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ দুপুরে শহরের কেন্দ্রীয় মসজিদ মার্কেট চত্বরে এক গণসচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নিরাপদ সড়ক চাই জেলার শাখার সভাপতি নূরে আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তারা সড়কে সতর্কতা অবলম্বন করে চলাচল করতে নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এছাড়া সংশ্লিষ্ট প্রশাসনকে প্রয়োজনীয় ভূমিকা রাখার আহ্বান জানান। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন ১-এর সম্প্রসারণ কাজের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী ছাদ ঢালাইয়ের মাধ্যমে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। প্রকল্পের আওতায় ভবনটি চতুর্থ তলা থেকে ষষ্ঠ তলা পর্যন্ত সম্প্রসারণ করা হবে। এ সময় উপাচার্য বলেন, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য ভবনটির সম্প্রসারণ কার্যক্রম শুরু করা হয়েছে। তিনি বলেন, শিক্ষার্থীদের কথা চিন্তা করে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম সন্তোষজনক পর্যায়ে আনার জন্য বর্তমান প্রশাসন বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।